গোপন সংগঠনের সন্ত্রাসীরা এবং বিশেষ করে জামাদের কিছু কিছু নেতাকর্মীরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি ঈশ্বান্বিত হয়ে তারা বিভিন্ন কোপাকাণ্ড করছে এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করে বিভিন্ন স্লোগান দিচ্ছে আমরা মনে করছি যে খুলনার গঠনা নিয়ে তো সাধারণ শিক্ষার্থীরা কোনো স্লোগান দেয়নি কুমিল্লার হত্যাকাণ্ড নিয়ে তো কোনো স্লোগান দেয়নি আমরা যে যেরকম একটা নৃশংস ঘটনা করছে টি হত্যার চেষ্টা করা হয়েছিল সেখানেও তো সাধারণ শিক্ষার্থীরা কথিত সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের স্লোগান দেয়নি সুতরাং চকবাজারের গঠনায় স্লোগান দেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্যই হল রাজনৈতিক উদ্দেশ্য হাসিল এবং এটি গোপন সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে মত তৈরি করে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে তারই প্রতিবাদে আজকে আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা মনে করি এর মা মাধ্যমে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই কিন্তু এর মাধ্যমে কোনো ধরনের বিশৃঙ্খলা যারা বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাদের উদ্দেশ্যে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ থেকে বার্তা দিতে চাই যে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে প্রতিটা সাধারণ শিক্ষার্থী বলে আপনারা কোনোভাবে বিভ্রান্ত করার অপচেষ্টা করবেন না গোপন তৎপরতার মাধ্যমে ভুক্ত সংগঠন ছাত্রশিবিরের ছাত্র বিভিন্ন ভোট আইডি থেকে তারা বিভিন্ন কোপাকাণ্ড করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে সুতরাং তারই প্রতিবাদ এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ নিচ্ছি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আজকে আমাদের নয়াপল্টন থেকে প্রেস ক্লাব হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে আমরা শাহবাগ কবে আমরা বিক্ষোভ সমাজ বিক্ষোভ মিছিল এখন সমাবেশ করব নাসির ভাই দুইটা প্রশ্ন আপনি ওটা বুঝতে পারছি দুইটা প্রশ্ন উত্তর দেবে সেটা হচ্ছে এই যে অবস্থা এখন তৈরি হচ্ছে এতে রাজনৈতিক পরিস্থিতিতে আরও ভোলাটা হবে কি না এটা একটা বিষয় এবং আপনি বলছেন যে আপনাদের সর্বোচ্চ শীর্ষ নেতার বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে বা নেতাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে আপনাদের শীর্ষ নেতারা আসলে এই ধরনের যিনি সমর্থন করে বলেই স্লোগান দেওয়া হচ্ছে কিনা ব্যাপারটা আপনি জানেন যে গত এক বছরে কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক পারসন্হীন একজন ব্যক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে তার দায় দায়িত্ব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মাননীয় কক্টরকে নিতে হয়নি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এলাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধাবী শিক্ষার্থী সাজিয়ান আলম সাম্যকেও হত্যা করা হয়েছে তার দায় দায়িত্ব তো ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় কক্টর মাননীয় উপাচার্য নেয়নি এখন আপনি দেখেছেন যে বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারবেশকে বৈষম্যভিত্তিক ছাত্র আন্দোলনের প্রকাশ্যে খুপি হত্যা করেছে তার দায় দায়িত্ব কিন্তু বৈষম্যভিত্তিক ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়নি সুতরাং কোনো হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যেহেতু কোনো শীর্ষ অভিভাবককে নিতে হয়নি কিন্তু আমরা দেখি বাজারের যে হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ডের দায় দায়িত্ব রাজনীতি কর্তৃপক্ষ আমাদের দলের বারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনিচ্ছাকৃতভাবে এমন হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য পেলে জন্য ওনাকে টেনে নেওয়া হয়েছে আমরা মনে করছি যে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা শহীদ আমাদের দলের বারপত্য চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একটি ঐতিহাসিক বৈঠকের পরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যখনই একটি সুবাতাস বইছে এবং বাংলাদেশের মানুষের অভিভাবক হিসাবে হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পারপত্র চেয়ারম্যান জনাব যখন অত্যন্ত আস্থাশীল জায়গায় রয়েছে ঠিক তখনই